কোনো এক গ্রামে পাঁচ বোন তাদের মায়ের শেফালির সাথে বসবাস করত। শেফালির স্বামী অনেক আগেই মারা যায়, আর এরপর থেকে সংসার চালানোর জন্য শেফালিকে ওই গ্রামেরই রাজমহলে কাজ করতে হয়। সে রাজমহলে ঝাড়ু মোছার কাজ করত, আর এভাবেই সে কোনো মতে তার পাঁচ কন্যাকে নিয়ে তার দিন কাটায়। দেখতে দেখতে শেফালির পাঁচ কন্যা অনেকটাই বড় হয়ে গেছে। তাই তো সে সব সময় ভাবতো কিভাবে সে তাদের বিবাহ দিবে। এমনই একদিন শেফালির বান্ধবী আসে আর তাকে বলে,
শেফালি, আমি তোর পাঁচ কন্যার জন্য একটা ভালো সম্বন্ধ নিয়ে এসেছি। ওরা পাঁচ ভাই, অনেক বড় পরিবার। তোর পাঁচ কন্যাকে যদি তুই ওইখানে বিবাহ দিতে পারিস তাহলে ওরা রাজার হালে থাকবে, ওদের আর কখনোই কোনো কিছুর অভাব হবে না।
আমি তো এমন পরিবারই খুঁজছিলাম যেখানে আমার পাঁচ কন্যা সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। ওরা ছোট থেকেই অনেক কষ্ট পেয়ে বড় হয়েছে, কিন্তু আমার মতো একটা গরিবের মেয়েকে কেন ওরা নিজেদের ঘরের পুত্রবধূ করবে? আমার একটা নয়, পাঁচটা কন্যা।
আমি তো তোকে বললামই ওরাও পাঁচ ভাই, আর এসব নিয়ে তোকে ভাবতে হবে না। আমি ওদের সাথে কথা বলে তোকে জানাবো। আমিও চাই তোর পাঁচ কন্যা খুব ভালো থাক।
এতটুকু বলেই শেফালির বান্ধবী চলে যায়। শেফালি অনেক চিন্তায় পড়ে যায়। পরের দিনই শেফালির বান্ধবী আবারও আসে আর বলে,
শেফালি, আজকে আমি তোর জন্য খুশি সংবাদ এনেছি। ওরা তো তোদের বাড়িতে আসতে চাইছে।
তুই সত্যি বলছিস? এ তো খুবই ভালো সংবাদ। তবে দ্রুত আমাকে ব্যবস্থা করতে হবে। ওরা কবে আসতে চাইছে?
তুই বললে কালকেই আসবে।
তাহলে আর দেরি কিসের? তুই দ্রুত ওদেরকে আনার ব্যবস্থা কর, আমি এদিকটা সামলে নিচ্ছি। গ্রামে যে তোলপাড় শুরু হয়েছে, এর মধ্যে আমার পাঁচ কন্যাকে আমি খুব দ্রুতই বিবাহ দিব।
কিসের তোলপাড় শুরু হয়েছে? আমি তো এ বিষয়ে কিছুই জানি না।
কেন তুই জানিস না? আমাদের গ্রামের ওপর এক কালো জাদু পড়েছে। ওই কালো জাদুর শক্তির জন্য গ্রামে কোনো মেয়ের বিয়ে হয় না। শুধু মেয়ের বিয়েই না, পাশাপাশি কোনো শুভ কাজই সম্পন্ন হয় না।
কি, এটা তো খুব খারাপ কথা। কালকেই আমি ওদেরকে আনার ব্যবস্থা করছি, দেখা যাক কি হয়।
তারপর শেফালির বান্ধবী চলে যায়। শেফালি ওই অমঙ্গলের অনেক ভয় পাচ্ছিল। এদিকে পরের দিনই পাঁচ ভাই ও তার মা এসে শেফালির পাঁচ কন্যাকে পছন্দ করে আর তারা বিয়ের দিন ধার্য করে সেখান থেকে চলে যায়। শেফালি অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। সে অনেক কষ্ট করে মেয়ের বিয়ের জন্য সব আয়োজন করে। বিয়ের দিনই ঘটে আসল কাহিনী। পাঁচ বোন কনের সাজে বসে থাকে, অপরদিকে পাঁচ ভাইও তৈরি হয়ে সেখানে আসে। তারা সবাই বিয়ের পিঁড়িতে বসতে যাবে, ঠিক ওই মুহূর্তে পাঁচ বোন পাগলের মতো আচরণ করতে থাকে। এটা দেখে বরপক্ষের লোকজনেরা বিরক্ত বোধ করে। তারা একে অপরকে বলতে থাকে,
আরে ভাই, দেখেছো দেখেছো পাঁচ বোন কেমন করছে? আমার তো মনে হয় এদের মাথায় সমস্যা আছে, এরা পাগল হয়ে গেছে। চলো সবাই, এই বিয়ে হবে না।
দাঁড়ান, আপনারা কোথায় চলেছেন? আমার সোনারা, তোরা এমন কেন করছিস? আমি যেটার ভয় পেয়েছিলাম সেটাই হচ্ছে। এমনটা করিস না মায়েরা আমার। আজকে তোদের বিয়ে, আর তোরা কেন ছোটদের মতো করছিস? সবাই দেখছে তোদের, আমার খুব খারাপ লাগছে। শেফালি কান্নায় ভেঙে পড়ে। তার সারা বছরের অর্জিত অর্থ দ্বারা সে এই বিয়ের আয়োজন করেছিল। ওই বিয়েতেই এসেছিল ওই রাজ্যের রাজকুমারী। রাজকুমারী এত সময় সবকিছু দেখছিল। সে এগুলো দেখে অনেক অবাক হয়ে যায় আর তার দাসীকে বলে, দাসী, এগুলো কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই পাঁচ বোন তো এত সময় ঠিকই ছিল, হঠাৎ করে ওরা কেন পাগলের মতো আচরণ করছে?
রাজকুমারী, এই গায়ে কারোর বিয়ে হবে না, সবার বিয়ে ও শুভ কাজে এমনই বাধা পড়ে।
এটা শুনে তো রাজকুমারী রেগে আগুন। সে রেগে গিয়ে তার জাদু আয়নাকে খবর পাঠায়। জাদুর আয়না নিমিষেই রাজকুমারীর সামনে এসে প্রকট হয় আর বলে,
আদেশ করুন রাজকুমারী, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
জাদুর আয়না, এখন তোমার সাহায্যের প্রয়োজন। তুমি বলো আমায়, আমাদের গ্রামে কি হচ্ছে? কেই বা এই পাঁচ বোনের এত বড় ক্ষতি করলো? আমাকে তাকে এনে দাও আর এর সমাধান করে দাও।
যথা আজ্ঞা রাজকুমারী, আমি এখনই ওই ব্যক্তিকে এখানে এনে দিচ্ছি, কারণ এই গ্রামের এক জাদুকরণী এগুলো করছে। সে এই গ্রামে কারোর কোনো শুভ কাজ হতে দেবে না।
তুমি দ্রুত ওই জাদুকরণীকে এখানে হাজির করো। আমি দেখতে চাই সে কেন এভাবে সবার ক্ষতি করছে। তার এত বড় স্পর্ধা, সে কিনা আমার গ্রামের মানুষদের এভাবে ক্ষতি করছে, তার উপর আবার অসহায় মানুষদের। তারপর জাদুর আয়না জাদু করে সেখানে এক জাদুকরণীকে এনে হাজির করে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ সবাই ওই জাদুকরণীকে ভালো মানুষ বলেই জানতো। এটা কিভাবে সম্ভব? জাদুকরণী আমার কন্যাদের ক্ষতি করতে চায়, কিন্তু আজকে সকালেই তো আমি আমার কন্যাদের লেহেঙ্গাগুলো জাদুকরণীকে দেখিয়ে এনেছিলাম, যাতে ওদের ওপর কোনো কালো জাদুর ছায়া না পড়তে পারে। জাদুকরণী, তবে আপনি আমার কন্যাদের এভাবে সর্বনাশ করলেন। আমি এখানে কিভাবে এলাম? আমি কিছুই করিনি, সব বাজে কথা। আমি তো সবার ভালো চাই, তাই তো এ গায়ে আছি।
রাজকুমারী, এই জাদুকরণীর কথাই আপনি ভুলে যাবেন না। আমি কখনোই মিথ্যা বলি না। ও মিথ্যা কথা বলছে। এতদিন ওই এই গায়ে সবার ক্ষতি করে গেছে।
জাদুকরণী, আর মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। এখন তুমি দ্রুতই নিজের মুখে সত্যিটা স্বীকার করো। তুমি কেন অসহায় মানুষদের এভাবে ক্ষতি করেছো, যারা তোমাকে দিনের পর দিন বিশ্বাস করেছে? না, আমি কিছুই বলবো না। আমি শুধু গ্রামের মানুষদের ভালো চাই না। আমি এসেছি ভিন্ন গা থেকে। আমি এই গ্রামকে ধ্বংস করে যেতে চেয়েছিলাম। আমার জাদু ক্ষমতাকে আমি সত্যি করতে চেয়েছিলাম, দেখিয়ে দিতে চেয়েছিলাম যে আমিও কোনো অংশে কম নয়। আমি এক বিশাল বড় জাদুকরী হতে চাই।
দুষ্ট জাদুকরণী, তুই তবে এতদিন সবার ক্ষতি করেছিস, আজকেই তোর সেই দিন, আমি তোকে উপযুক্ত শাস্তি দিব।
সামান্য রাজকুমারী হয়ে তুমি নিজেকে কি মনে করছো? আমার তুমি কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি সব তন্ত্রমন্ত্র শক্তির দ্বারা অনেক শক্তিশালী।
হা হা হা, দেখা যাবে এখন কার শক্তির জোর কত দূর। হে জাদুরাইনা, তুমি এখনই এই জাদুকরণীকে উপযুক্ত শাস্তি দাও।
যথা আজ্ঞা রাজকুমারী।
এরপর জাদুরাইনা তার জাদুর ক্ষমতার বলে সেই দুষ্টু জাদুকরণীর গায়ে আগুন ধরিয়ে দেয়। জাদুকরণী তার জাদু ক্ষমতা বলে সেই আগুন লেভাতে চায়, কিন্তু কোনো মতেই তার গায়ের আগুন লেভাতে সে পারে না। তখন সে তার ভুল বুঝতে পারে, সে চিৎকার করতে করতে সাহায্য চায়।
এ কি, আমার জাদুর ক্ষমতা কিছুই কাজ করছে না কেন? এটা কিভাবে সম্ভব? আমার এতদিনের পরিশ্রম তবে সব বৃথা গেল। রাজকুমারী, আমাকে বাঁচাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি, দয়া করো রাজকুমারী।
অন্যের ক্ষতি করতে চাইলে কখনোই তার সাথে ভালো কিছু ঘটে না। এতদিন তুই যেমন ভাবে অন্যের ওপর ক্ষতি করে গেছিস, আজকেই তুই তার শাস্তি ভোগ কর। এভাবে জাদুকরণী চিৎকার করতে করতে পুড়ে সেখানেই ধ্বংস হয়ে যায়। এরপর জাদুরাইনা রাজকুমারীকে একটা জাদুর মেকআপ দিল, সেটা নিয়ে রাজকুমারী ওই পাঁচ বোনকে দিল আর বলল, এই নাও, এই জাদুর মেকআপ আমি তোমাদেরকে দিলাম। এই জাদুর মেকআপ তোমাদেরকে সব সময় সব বিপদ আপদ থেকে রক্ষা করবে। রাজকুমারী পাঁচ বোনকে কথা বলে যখনই ওই জাদুর মেকআপ দিল, সাথে সাথে পাঁচ বোন স্বাভাবিক হয়ে গেল আর তারা সেই জাদুর মেকআপ নিজেদের কাছে রেখে দিল। এরপর তাদের বিয়ে খুব ধুমধাম করে ওই পাঁচ ভাইয়ের সাথে সম্পন্ন হয়ে যায়। তারপর তারা সেই জাদুর মেকআপ নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে তাদের বাকিটা জীবন কাটাতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদের জানাতে ভুলো না কিন্তু। এমন মজার মজার নতুন নতুন গল্পগুলো পেতে হলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।
জাদুর সোনা ও রূপার বাড়ি। অনেক বছর আগের কথা, শ্যামা নামের একটি মেয়ে তার মা বাবার সাথে ছোট্ট একটা গ্রামে বসবাস করত। তার মা বাবা তাকে অনেক ভালোবাসতো। শ্যামা পড়ালেখাতেও বেশ ভালো ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে দেখতে একটু কালো ছিল, যার কারণে তাকে নিয়ে সবাই সারাক্ষণ ঠাট্টা তামাশা করে বেড়াতো। তাই শ্যামা সবসময় একা একাই থাকতো, খুব প্রয়োজন না হলে কারো সাথেই কথা বলতো না, ঘর থেকেও বের হতো না।
একদিন, শ্যামা, তুমি সারাদিন এইভাবে ঘরে বসে থাকো কেন? এখন একটু বাজারে যাও, রান্না করার জন্য সবজি কিনে নিয়ে আসো। সবজি শেষ হয়ে গিয়েছে, তুমি তোমার মন মতো কিছু সবজি নিয়ে আসো।
না মা, আমি যাব না, তুমি যাও।
কেন সোনা, তুমি কেন বাইরে বের হতে চাও না? সবার উচিত দিনে 1 ঘন্টা হলেও বাইরে হাঁটাহাঁটি করা।
মা, আমার বাইরে যেতে ইচ্ছে করে না, কিন্তু তুমি তো জানো আমি বাইরে বের হলেই সবাই আমাকে নিয়ে কত হাসাহাসি করে।
শুনো মা, মানুষের মন সুন্দর হওয়া উচিত, চেহারা নয়। শ্যামা তার মায়ের অনুরোধে এক প্রকার বাধ্য হয়েই বাজারে যায়। সে যখন বাজার নিয়ে বাড়ি ফিরছিল তখন দুইটি মেয়ে তাকে দেখে বলে, আরে আরে টিনা দেখ, কালো বেগুন হেঁটে আসছে। কি কালো বেগুন? বেগুন আবার হাঁটতে পারে নাকি? পেছনে ঘুরে দেখ। আরে হ্যাঁ, এ তো একেবারেই কালো বেগুন। হা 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 হা। শ্যামা তাদের কথায় অনেক কষ্ট পায়, কিন্তু তবুও সে কোনো কিছু না বলে মাথা নিচু করে বাড়ি ফিরে যায়। এইভাবে পদে পদে অপমানিত হয়েই তার দিনকাল কেটে যাচ্ছিল। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। একদিন শ্যামার বান্ধবী বাইরে খেলার জন্য শ্যামাকে ডাকতে যায়, কিন্তু শ্যামা তাকে সোজাসুজি না করে দেয়। কিন্তু তবুও শ্যামার বান্ধবী লতা তাকে বারবার অনুরোধ করতে থাকে। তার এত অনুরোধ করায় শ্যামা রাজি হয় এবং তার সাথে বাইরে খেলতে যায়। কিন্তু শ্যামা যখন বাইরে বের হয় তখনই লতার বান্ধবীরা তাকে অপমান করতে শুরু করে। তারা একত্রিত হয়ে শ্যামাকে বলতে থাকে, আরে লতা, এই কালো কাকটাকে তুই তোর সাথে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস কেন?
চুপ করো, এইভাবে কারো গায়ের রং নিয়ে কাউকে ছোট করা উচিত না।
লতা তাদের চুপ করানোর অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু সেই মেয়েরা কিছুতেই চুপ হতে চাইছিল না। তারা শ্যামাকে নিয়ে মজা করেই যাচ্ছিল। সবাই তাকে কালি কালো কাক বলে ডাকছিল। এইসব শুনে শ্যামা কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। শ্যামা একটি গাছের নিচে বসে কান্না করতে থাকে। এমন সময় সে দেখে একটা প্রজাপতি কিছু ঘাসের মাঝে আটকা পড়ে গিয়েছে আর সে অনেক কষ্ট পাচ্ছে।
এত সুন্দর একটা প্রজাপতি এইভাবে কষ্ট পাচ্ছে, বেচারি শক্ত ঘাসের মাঝে আটকা পড়ে গিয়েছে। আমি ওকে ওখান থেকে ছাড়িয়ে দেই।
শ্যামা খুব সাবধানতার সাথে ওই প্রজাপতিটার উপর থেকে ঘাস সরিয়ে দেয়। প্রজাপতির উপর থেকে ঘাস সরতেই প্রজাপতি একটি পরীর রূপ ধারণ করে। প্রজাপতিকে এইভাবে পরী হতে দেখে শ্যামা একদম অবাক হয়ে যায়।
শ্যামা, তুমি তো দেখছি খুবই ভালো একটা মেয়ে। তোমার মন একদম আয়নার মতো পরিষ্কার। আমি হচ্ছি ফুলপরি। আমি প্রতি মাসে একবার হলেও পৃথিবীতে আসি। একদিন আমি তোমার কান্নার আওয়াজ শুনতে পাই। দেখলাম তুমি এই নিষ্ঠুর পৃথিবীর নিষ্ঠুর মানুষের আচরণে খুব কষ্ট পাচ্ছ। আমি জানি এইসবের কারণে তুমি অনেক কষ্টে আছো, তাই তো আমি তোমাকে সাহায্য করছি, কারণ তুমিও আমাকে সাহায্য করেছো। কিন্তু আমাদের পরিলোকের একটা নিয়ম আছে, আমরা কোনো লোভী ও খারাপ মানুষকে সাহায্য করতে পারি না। তাই আমি প্রজাপতি হয়ে তোমার পরীক্ষা নিয়েছিলাম, আর এতে তুমি পাশ করে গিয়েছো। এখন আমি অবশ্যই তোমার সাহায্য করব। আমার সাথে এসো, আমি তোমাকে মেঘের উপরে নিয়ে যাব। সেখানে আছে সোনা ও রূপার বাড়ি।
তারপর পরী শ্যামাকে তার জাদুর মাধ্যমে মেঘের উপরে নিয়ে যায়। সেখানে একদিকে সোনার এবং আরেকদিকে রূপার বাড়ি ছিল। পরী সেই দুইটি বাড়িকে একত্রিত করে একটি জাদু মন্ত্র পড়তে শুরু করে। তখনই তার হাতে একটি ম্যাজিক্যাল ক্রিম চলে আসে। পরী ওই ক্রিমটা শ্যামাকে দিয়ে বলে, শ্যামা, এটা তোমার জন্য। আশা করি এটা ব্যবহার করলেই তুমি তোমার সব সমস্যার সমাধান পেয়ে যাবে। তারপর পরী তার জাদুর মাধ্যমে শ্যামাকে তার বাড়িতে পৌঁছে দেয়। তারপর রাতে শ্যামা সেই ক্রিমটি তার চেহারায় লাগিয়ে নেয়। সেই ক্রিমটা লাগাতেই শ্যামা একদম দুধের মতো সাদা হয়ে যায়। শ্যামা তার এই পরিবর্তন দেখে খুশিতে নাচতে শুরু করে। শ্যামার পরিবর্তন দেখে তার মাও অনেক অবাক হয়। শ্যামা, তুমি এত সুন্দর হয়ে গেলে কি করে? তখন শ্যামা তার মাকে সব ঘটনা খুলে বলে। সব শুনে তার মা অনেক খুশি হয়। তারপর থেকে আর কেউই শ্যামাকে অপমান করেনি। শ্যামার মা কিছুদিনের মধ্যেই শ্যামাকে অনেক বড় একটা ডাক্তারের সাথে বিয়ে দিয়ে দেয়। আর শ্যামা তার শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে জীবনযাপন করতে শুরু করে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর হ্যাঁ, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।